গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে শনিবার। সকাল সকাল চান করে ছাদে চলে এসেছি। কারণ কি বলতো, তোমাদের দিদিভাই এক বালতি কাপড় কেচে দিয়েছে, সেইগুলো হচ্ছে মিলতে হবে, তাই মেলার জন্য ছাদে চলে এলাম এবং একটা একটা করে কাপড় মিলে দিলাম। দেখো বন্ধুরা, ছাদটা একদম ভরে গেল। তোমাদের বাড়িতেও কি এরকম কাচাকুচি হয়? তাহলে কিন্তু বলো। আচ্ছা বন্ধুরা, এবার হচ্ছে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে টিউশন পড়ানোর জন্য। আজকে কিন্তু রোদ্দুর উঠেছে, মেঘলা ওয়েদার ছিল না। চলে এলাম এবং পড়ানো শেষ হতে এক জায়গায় দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আচ্ছা, এখানে একটা গাছের তলায় দাঁড়িয়ে আছি। ওই গাছটা কি বলতো, ওপরের দিকে যে গাছটা আছে ওটা হচ্ছে ছাতিম গাছ। ছাতিম গাছের তলায় দাঁড়িয়ে আছি এবং ছাতিম গাছের ফুলের গন্ধ খুবই সুগন্ধ। দেখো বন্ধুরা, পেছনে ছাতিম গাছটা। আর রোদ্দুরে গাছের তলায় দাঁড়াতেও খুব ভালো লাগে, তাই একটু দাঁড়িয়ে গেলাম। আচ্ছা বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার সামনে দেখো একটা মনসা মায়ের মন্দির আছে, খুবই সুন্দর। তারপরে একটু মুড়ির কেনার ছিল, তাই মুড়ি যেখানে আমাদের কোটা হয় সেখানে চলে এলাম। ওখান থেকে প্রায় 7 কেজি মতন মুড়ি নিয়ে নিলাম। বন্ধুরা, তারপর তোমার দিদি ভাই রান্না করছিল থানকুনি পাতার তরকারি, আর হচ্ছে একদিকে ডাল হয়েছিল, আর বেগুন দুটো দেখাচ্ছে, এই দুটো বেগুন হচ্ছে পোড়া হলো। দেখো বন্ধুরা। তারপর যখন রান্না শেষ হয়ে গেল, আমাকে খেতে দিল। হ্যাঁ, সঙ্গে ছিল চাটনিও ছিল আর লেবুও ছিল। দিদিভাই কিন্তু খুব সুন্দর রান্নাও করে আর সুন্দরভাবে গুছিয়ে খেতে দেয়। লাস্টে তোমরা দেখতে পাবে কেমন করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিল। কুমড়ো ভাজা ছিল, আলু মাখা ছিল। আর তোমাদের এই মেনুগুলো কি পছন্দ? তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও, বেশি বেশি কমেন্ট করো। বন্ধুরা, আমাদের মাঠের অবস্থা দেখো, 2-4 দিন বৃষ্টিতেই একদম মাঠ জলে পরিপূর্ণ হয়ে গেছে।
আর বেশি বৃষ্টি হলে কিন্তু বন্যা হয়ে যাবে। তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে জানতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। এইরকম ভিডিও দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। Tata, bye bye.